আসসালামু আলাইকুম, welcome to my channel চাকরি পরীক্ষার প্রস্তুতির আজকের আয়োজনে রয়েছে বাংলা সাহিত্যের উপর দ্বিতীয় ক্লাস, বিষয় হচ্ছে মধ্যযুগ। বাংলা সাহিত্যের মধ্যযুগ শুরু হয় 1201 সালে এবং শেষ হয় 1800 সালে। আর মধ্যযুগের প্রথম অংশকেই বলা হয় অন্ধকার যুগ। এই অন্ধকার যুগ থাকে 1201 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত। তুর্কি শাসকদের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়। তুর্কি যুগকে প্রধানত ভাষা গঠনের যুগ ছিল বলে মনে করা হয়। রামাই পণ্ডিত রচিত শূন্যপুরাণ এবং হলায়ুধ মিশ্র রচিত শেখ শুভোদয়া অন্ধকার যুগের নিদর্শন। নিরঞ্জনের রুম্পা শূন্যপুরাণ কাব্যের অংশবিশেষ। অন্ধকার যুগের পরেই আছে গৌড়ীয় যুগ। পাঠান সুলতানগণ মধ্যযুগে বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতায় অগ্রণী ভূমিকা পালন করেন। এই সময় গৌড়ীয় শাহী দরবার বাংলা ভাষা ও সাহিত্যের সাংস্কৃতিক স্নায়ুকেন্দ্র রূপে গড়ে ওঠে। ডক্টর দীনেশচন্দ্র সেন এই আমলের গৌড়ীয় যুগ বলে অভিহিত করেন। বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত শাসক আলাউদ্দিন হুসাইন শাহ। আলাউদ্দিন হুসাইন শাহের পৃষ্ঠপোষকতায় বিপ্রদাস পিপিলাই মনসা বিজয় কাব্য রচনা করেন। বাংলা সাহিত্যের মধ্যযুগের সবটুকু মুসলিম শাসনামলের অন্তর্গত। মধ্যযুগ, তুর্কি যুগ 1201 থেকে 1350, সুলতানি যুগ হচ্ছে 1351 থেকে 1575 এবং মুঘল যুগ 1576 থেকে 1757 পর্যন্ত। শ্রীকৃষ্ণ কীর্তন মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম ও শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। এটি সর্বজন স্বীকৃত ও খাঁটি বাংলায় রচিত প্রথম কাব্যগ্রন্থ। এই কাব্যের প্রকৃত নাম শ্রীকৃষ্ণ সন্দর্ভ। শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথিটির রচয়িতা বড়ু চণ্ডীদাস। তার ছদ্মনাম ছিল অনন্ত বড়ু। বড়ু চণ্ডীদাস মধ্যযুগের আদি বা প্রথম কবি। 1909 সালে বসন্তরঞ্জন রায় বিদ্বল্লভ ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কালিক্কা গ্রামের এক গৃহস্থ বাড়ি গোয়ালঘর থেকে শ্রীকৃষ্ণ কীর্তন নামক পুঁথিটি উদ্ধার করেন। 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ এর উদ্যোগে বসন্তরঞ্জন রায়ের সম্পাদনায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা হচ্ছে 13টি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কী ধরনের চরিত্র? রাধা কৃষ্ণের প্রেমের দ্যুতি। গঠন রীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মূলত নাটগীতি। পুঁথিটিকে ঝুমুর জাতীয় লৌকিক নাটগীতি প্রাচীনতম নিদর্শন হিসাবে অভিহিত করা যায়।
বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলী হচ্ছে একটি মৌলিক সাহিত্য। মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ রচনা বৈষ্ণব পদাবলী। বৌদ্ধ বা বৈষ্ণবীয় ধর্মের গূঢ় বিষয়ের বিশেষ সৃষ্টি পদ বা পদাবলী। পদাবলী সাহিত্য বৈষ্ণব তত্ত্বের রসভাষ্য। বৈষ্ণব পদাবলী রাধা ও কৃষ্ণের আকর্ষণ বিকর্ষণ বিচিত্র অনুভূতি সম্বলিত এক প্রকার গান। বৈষ্ণব গীতিতে পাঁচটি রসের উল্লেখ পাওয়া যায়, যথা শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর। শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীতে মধুর রস বলে। এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায় এর পূর্বেও এসেছে। বিদ্যাপতি। বৈষ্ণব পদাবলীর এক আদিকবি বিদ্যাপতি। বিদ্যাপতি ব্রজবুলি ভাষায় পদগুলো রচনা করেন। ব্রজবুলি মূলত মৈথিলি ও বাংলা মিশ্রণে এক মধুর সাহিত্যিক ভাষা। মিথিলার কবি বিদ্যাপতি এ ভাষার স্রষ্টা। ব্রজবুলি কখনো মানুষের মুখের ভাষা ছিল না। সাহিত্যকর্ম ব্যতীত অন্যত্র এর কোনো ব্যবহার নেই। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা হচ্ছে বড়ু চণ্ডী দাস। বৈষ্ণব পদাবলীর গুরুস্থানীয় রচয়িতা মিথিলার কবি মৈথিল কোকিল বিদ্যাপতি। বিদ্যাপতির উপাধি কবি কণ্ঠহার। বিদ্যাপতির অমর উক্তি, এ সখী হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর, শূন্য মন্দির মোর। বিদ্যাপতি মিথিলার কবি ছিলেন, বাঙালি না হয়েও বিদ্যাপতি বাংলা সাহিত্যে স্বাতন্ত্র্য স্থানের অধিকারী। একটি বাংলা পঙ্ক্তি না লিখেও বাংলা সাহিত্যে তাকে মর্যাদাবান কবি বলা হয়। চণ্ডীদাস। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই উক্তিটির রচয়িতা হচ্ছে চণ্ডীদাস। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চণ্ডীদাস তিনজন, যথা বড়ু চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস ও দীন চণ্ডীদাস। অর্থাৎ বৈষ্ণব পদকর্তা চণ্ডীদাস তিনজন, তাদের মধ্যে বড়ু চণ্ডীদাস সবচেয়ে প্রাচীন।
চণ্ডীদাসের অমর উক্তি, সই কেমনে ধরিব হিয়া, আমার বধুয়া আন বাড়ি যায় আমার আঙিনা দিয়া। এই উক্তিটির রচয়িতা হচ্ছে চণ্ডীদাস। এবার জ্ঞানদাস। জ্ঞানদাস চণ্ডীদাসের ভাবশিষ্য ছিলেন। জ্ঞানদাস ছিলেন শিল্পী ও চণ্ডীদাস ছিলেন সাধক। সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল। এই উক্তিটির রচয়িতা হচ্ছে জ্ঞানদাস। গোবিন্দ দাস ব্রজবুলি ভাষায় রচিত গীতগোবিন্দ গোবিন্দ দাসের বিখ্যাত পদাবলী সাহিত্য। গোবিন্দ দাসকে বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয়। মঙ্গলকাব্য মৌলিক সাহিত্য। গৌরীমঙ্গল, ভবানীমঙ্গল, দুর্গামঙ্গল, অন্নদামঙ্গল, কমলামঙ্গল, গঙ্গামঙ্গল, চণ্ডিকামঙ্গল প্রভৃতি পৌরাণিক শ্রেণীর মঙ্গলকাব্য। শিবমঙ্গল, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, শীতলামঙ্গল, রায়মঙ্গল, কালিকামঙ্গল, ষষ্ঠীমঙ্গল, সারদামঙ্গল, সূর্যমঙ্গল প্রভৃতি লৌকিক শ্রেণীর মঙ্গলকাব্য। বিহারীলাল চক্রবর্তী রচিত সারদামঙ্গল মঙ্গলকাব্য নয়, এটি একটি আধুনিক যুগের কাব্য। চৈতন্যমঙ্গল, গোবিন্দমঙ্গল প্রভৃতি কাব্যের সঙ্গে মঙ্গল নাম থাকলেও এদের সঙ্গে মঙ্গলকাব্যের কোনো যোগসূত্র নেই। মনসা মঙ্গল, পদ্মপুরাণ। কানা হরিদত্ত মনসামঙ্গল কাব্যের আদিকবি। কানা হরিদত্ত মঙ্গল কাব্যেরও আদিকবি। মনসার অপর নাম কেতকা, পদ্মাবতী। মনসামঙ্গলের অন্যান্য কবির মধ্যে নারায়ণ দেব, বিজয়গুপ্ত, বিপ্রদাস পিপিলাই, দ্বিজ বংশীদাস, কেতকাদাস, ক্ষেমানন্দের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। মনসামঙ্গল কাব্যের প্রধান চরিত্র চাঁদ সদাগর, বেহুলা এবং লক্ষিন্দর। চণ্ডীমঙ্গল। মানিক দত্ত চণ্ডীমঙ্গলের আদিকবি। চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। ভারদত্ত, ফুল্লরা, ধনপতি সদাগর প্রভৃতি চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান চরিত্র। ধনপতি সদাগর ছিলেন উজানি নগরের অধিবাসী।
ধর্মমঙ্গল। ধর্মমঙ্গল কাব্যের আদিকবি ময়ূরভট্ট। ধর্মমঙ্গল কাব্যের অন্যান্য কবিদের মধ্যে রূপরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী, খেলারাম চক্রবর্তী, শ্যাম পণ্ডিত, সীতারাম দাস, রাজারাম দাস, সহদেব চক্রবর্তীর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। ধর্মমঙ্গল কাব্যের দুটি কাহিনী হল রাজা হরিশ্চন্দ্রের কাহিনী ও লাউসেনের কাহিনী। অন্নদামঙ্গল। অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা ভারতচন্দ্র রায়গুণাকর। ভারতচন্দ্র রায়গুণাকর মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি। তিনি বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবিও বটে। তিনি কৃষ্ণনগর রাজসভার কবি ছিলেন। অন্নদামঙ্গল কাব্যটি তিন খণ্ডে বিভক্ত: শিবনারায়ণ, কালিকামঙ্গল ও মানসিংহ ভাবানন্দ উপাখ্যান। সত্যপীরের পাঁচালী ভারতচন্দ্রের বই। অন্নদামঙ্গল কাব্যের অমর উক্তি, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। ঈশ্বরী পত্নী এ প্রার্থনা করেছিল। বড়র পিরিতি বালির ভাত, ক্ষণে হাতে দড়ি, ক্ষণে কে চাঁদ। ভারতচন্দ্র রায়গুণাকর, এটি অন্নদামঙ্গল কাব্যের অংশ। মন্ত্রের সাধন কিংবা শরীর পতন, ভারতচন্দ্র রায়গুণাকর। নগর পুরিলে দেবালয় কি এড়ায়, ভারতচন্দ্র রায়গুণাকর, অন্নদামঙ্গল কাব্যের উক্তি। জীবনী সাহিত্য, মৌলিক সাহিত্য। শ্রী চৈতন্যদেব একজন ধর্মপ্রচারক হলেও মধ্যযুগে বাংলা সাহিত্যে তার প্রভাব ছিল অপরিসীম। বাংলা সাহিত্যে চৈতন্য জীবনী গ্রন্থ করচা নামে পরিচিত। করচা শব্দের আভিধানিক অর্থ হল দিনলিপি। শ্রী চৈতন্যদেব একটি বাংলা পঙ্ক্তি না লিখলেও বাংলা সাহিত্যে তার নাম একটি যুগের সৃষ্টি করেছে। প্রাক চৈতন্য যুগ। প্রাক চৈতন্য যুগের সময়কাল হচ্ছে 1351 থেকে 1500। চৈতন্য যুগ 1501 থেকে 1600। চৈতন্য পরবর্তী যুগ 1601 থেকে 1800। বাংলা ভাষার শ্রী চৈতন্যের প্রথম জীবনী কাব্য চৈতন্য ভাগবত। এর রচয়িতা বৃন্দাবন দাস। চৈতন্যমঙ্গল করচার রচয়িতা লোচন দাস। বাংলা ভাষায় সর্বাপেক্ষা তথ্যবহুল শ্রী চৈতন্য জীবনী চৈতন্য চরিতামৃত, এর রচয়িতা কৃষ্ণদাস কবিরাজ।
নাথ সাহিত্য মৌলিক সাহিত্য। নাথ সাহিত্যের আদিকবি শেখ ফয়জুল্লাহ। শেখ ফয়জুল্লাহ নাথ ধর্ম বিষয়ক আখ্যানকাব্য গোরক্ষ বিজয় রচনা করেন। মার্সিয়া সাহিত্য, এটি একটি মৌলিক সাহিত্য। মার্সিয়া এক ধরনের শোককাব্য বা বিলাপ সঙ্গীত। মার্সিয়া কথাটি আরবি, এর অর্থ শোক প্রকাশ করা। মার্সিয়া ধারার প্রথম কবি শেখ ফয়জুল্লাহ। শেখ ফয়জুল্লাহ বিখ্যাত কাব্য জয়নবের চৌতিশা। দৌলত কাজী বাহরাম খান চট্টগ্রাম অঞ্চলের মানুষ ছিলেন। তার বিখ্যাত কাব্য জঙ্গনামা। কারবালার বিষাদময় যুদ্ধবিগ্রহ এই কাব্যের বিষয়বস্তু। কাশিমের লড়াই গ্রন্থটির রচয়িতা শেররাজ বা শেবরাজ। লোকসাহিত্য, এটি একটি মৌলিক সাহিত্য। লোকসাহিত্য বলতে জনসাধারণের মুখে মুখে প্রচলিত গাথা কাহিনী, গান, ছড়া, ধাঁধা, কথা, রূপকথা, উপকথা, ব্রতকথা, প্রবাদ ইত্যাদি বোঝানো হয়। ডাক ও খনার বচনকে লোকসাহিত্যের আদি নিদর্শন হিসাবে বিবেচনা করা হয়। ডক্টর দীনেশচন্দ্র সেন লোকসাহিত্য সংগ্রহে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। ছড়া লোকসাহিত্যের প্রাচীনতম সৃষ্টি ছড়া। ধাঁধা, ধাঁধার বক্তব্য সাধারণত সঙ্গতিপূর্ণ থাকে না, যেমন বন থেকে বেরু লুটিয়ে সোনার টোপর মাথায় দিয়ে, এর উত্তর হবে আনারস। লোকগীতি, প্রাচীন বিখ্যাত লোকগীতির সংকলন হারামণি। মোহাম্মদ মনসুর উদ্দিন ছিলেন হারামণির প্রধান সম্পাদক। গীতিকা, গীতিকা এক শ্রেণীর আখ্যানমূলক লোকগীতি যা সাহিত্য গীতিকা নামে পরিচিত। ইংরেজিতে গীতিকাকে বলা হয় ব্যালাড। ব্যালাড শব্দটি ফরাসি ব্যালেট বা নৃত্য শব্দ থেকে এসেছে। নাথ গীতিকা 1878 সালে ভাষাবিজ্ঞানী স্যার জর্জ গ্রিয়ারসন রংপুর জেলার মুসলমান কৃষকদের কাছ থেকে ময়নামতি গোপীচন্দ্রের পুঁথি সংগ্রহ করে মানিকচন্দ্র রাজার গান নামে প্রকাশ করেন। ডক্টর নলিনীকান্ত ভট্টশালী ঢাকা থেকে ভবানী দাসের ময়নামতির গান এবং শুকুর মোহাম্মদের গোপীচাঁদের সন্ন্যাস সম্পাদনা করেন। মধ্যযুগের কবি শুকুর মোহাম্মদ রাজশাহী জেলার সিন্দুরকুসুম গ্রামের অধিবাসী ছিলেন। তার বিখ্যাত কাব্যের নাম গোপীচাঁদের সন্ন্যাস।
ময়মনসিংহ গীতিকা। ডক্টর দীনেশচন্দ্র সেন ময়মনসিংহ গীতিকা প্রকাশ করেন। ময়মনসিংহ গীতিকা বিশ্বের 23টি ভাষায় অনূদিত হয়েছে। ময়মনসিংহ গীতিকার শ্রেষ্ঠ পালা মহুয়া। মহুয়া দ্বিজকানাই প্রণীত একটি প্রণয় আখ্যান। প্রধান চরিত্র মহুয়া নদেন চাঁদ। মনসুর বয়াতি প্রণীত দেওয়ানা মন্দির, নয়ানচাঁদ ঘোষ প্রণীত জয়চন্দ্র চন্দ্রবতী, কাজল রেখা একটি ময়মনসিংহ গীতিকা। পূর্ববঙ্গ গীতিকা। ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, নোয়াখালী, ফরিদপুর, সিলেট, ত্রিপুরা প্রভৃতি অঞ্চল থেকে পূর্ববঙ্গ গীতিকার পালাগুলো সংগৃহীত। পূর্ববঙ্গ গীতিকার পালাগুলির প্রধান সংগ্রাহক হলেন চন্দ্রকুমার দে, দীনেশচন্দ্র সেন, আশুতোষ চৌধুরী, জসীমউদ্দীন, নগেন্দ্রচন্দ্র দে, রজনীকান্ত ভদ্র, বিহারীলাল রায় প্রমুখ। পূর্ববঙ্গ গীতিকার মধ্যে রয়েছে নিজাম ডাকাতের পালা, কাফনচোরা, কমল সদাগর প্রভৃতি। প্রবাদ। প্রবাদ লোকসাহিত্যের একটি অন্যতম অংশ। যেমন, যদি থাকে বন্ধুর মন গাং পাড়াইতে কতক্ষণ। অনুবাদ সাহিত্য। বাংলা অনুবাদ কাব্যের সূচনা হয় মধ্যযুগে।
রামায়ণ। বাল্মীকি গঙ্গা নদীর তীরে বসে সংস্কৃত ভাষায় রামায়ণ রচনা করেন। তার মানে রামায়ণ হচ্ছে সংস্কৃত ভাষায় রচিত। রামায়ণের প্রথম বাংলা অনুবাদক কৃত্তিবাস ওঝা। রামায়ণের প্রথম মহিলা বাংলা অনুবাদক চন্দ্রাবতী। চন্দ্রাবতী ছিলেন বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি। তিনি কিশোরগঞ্জ অঞ্চলের মানুষ ছিলেন। মহাভারত। মহাভারতের রচয়িতা বেদব্যাস। তিনি মহাভারতকে সংস্কৃত ভাষায় রচনা করেন। কুরুক্ষেত্র যুদ্ধের ব্যাপ্তিকাল 18 দিন। দ্রৌপদী ছিলেন পাঁচ ভাইয়ের একক স্ত্রী। মহাভারতের প্রথম বাংলা অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর। কবীন্দ্র পরমেশ্বর অনুদিত গ্রন্থের নাম পরাগলী মহাভারত। মহাভারতের শ্রেষ্ঠ বাংলা অনুবাদক হচ্ছে কাশিরাম দাস। শ্রীকৃষ্ণ বিজয়। শ্রীকৃষ্ণ বিজয় কাব্য রচনা করেন মালাধর বসু। মালাধর বসুর উপাধি গুণরাজ খান। রোমান্টিক প্রণয়োপাখ্যান। মধ্যযুগের বাংলা সাহিত্যের মুসলমান কবিগণের সবচেয়ে উল্লেখযোগ্য অবদান রোমান্টিক প্রণয়োপাখ্যান।
ইউসুফ জুলেখা প্রণয়কাব্য অনুবাদ করেছেন শাহ মোহাম্মদ সগীর, আব্দুল হাকিম গরিবুল্লাহ। লাইলি মজনু এর লেখক বা অনুবাদক হচ্ছে দৌলত উজির বাহরম খান। লাইলি মজনু কাব্যের কাহিনী মূলত আরবি লোকগাথা। জঙ্গনামা গ্রন্থের লেখক গরিবুল্লাহ। গুলে বাকাওয়ালি গ্রন্থের অনুবাদ করেন মোহাম্মদ মুকিম। হাতেম তাইয়ের লেখক সাতুল্লাহ সৈয়দ হামজা। সপ্তপয়কর কার রচনা? আলাওল। তোহফা নীতিকাব্যের রচয়িতা আলাওল। নবীবংশ এর অনুবাদক সৈয়দ সুলতান। পদ্মাবতী কাব্যের অনুবাদক আলাওল। বিখ্যাত কাব্য মধুমালতী এর রচয়িতা সৈয়দ হামজা। ইউসুফ জোলেখা। শাহ মোহাম্মদ সগীর অনুদিত ইউসুফ জোলেখা গ্রন্থটি বাংলা সাহিত্যের প্রথম প্রণয়োপাখ্যান। এই কাব্যের কাহিনীর পটভূমি ছিল ইরান। শাহ মোহাম্মদ সগীর রোমান্টিক প্রণয়োপাখ্যান ধারার প্রথম কবি এবং প্রথম বাঙালি মুসলমান কবি। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি শাহ মোহাম্মদ সগীর। নূরনামা। নূরনামা কাব্যগ্রন্থের প্রণেতা আব্দুল হাকিম। কবি আব্দুল হাকিমের বঙ্গবাণী কবিতার বিখ্যাত উক্তি, যে সবে বঙ্গেতে জন্মি সিংহে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি। দেশি ভাষা বিদ্যা যার মন ন জুড়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ ন যায়। আরাকান রাজসভার বাংলা সাহিত্য। সপ্তদশ শতকে আরাকানে সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয়েছিল। আরাকানকে বাংলা সাহিত্যের রোসাং বা রোসাঙ্গ নামে উল্লেখ করা হয়েছে। আরাকানের অধিবাসীরা সাধারণভাবে বাংলাদেশে মগ নামে পরিচিত। আরাকান রাজসভার কবিদের মধ্যে দৌলত কাজী, আলাওল, কোরেশী মাগন ঠাকুর, মর্দন, আব্দুল করিম খন্দকার, শমশের আলীর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। দৌলত কাজী। লৌকিক কাহিনীর আদি রচয়িতা দৌলত কাজী আরাকান রাজসভার আদি কবি এবং প্রথম বাঙালি কবি। সতীময়না ও লোর চন্দ্রানী কাব্যটির রচয়িতা দৌলত কাজী। নায়িকার 12 মাসের সুখ দুঃখের বর্ণনাকে বারোমাস্যা বলে। কোরেশী মাগন ঠাকুর। কোরেশী মাগন ঠাকুর রোসাঙ্গরাজের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি প্রসিদ্ধ কাব্যগ্রন্থ চন্দ্রাবতী রচনা করেন। কবি আলাওলের পৃষ্ঠপোষক হিসাবে কোরেশী মাগন ঠাকুর প্রসিদ্ধি লাভ করেন।
লেখক আলাওল। আরাকান রাজসভার কবিদের মধ্যে শ্রেষ্ঠ তথা মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য মুসলমান কবি ছিলেন আলাওল। কবি আলাওলের জন্মস্থান চট্টগ্রামের হাটহাজারী থানার জোবরা গ্রামে। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর মতে ফরিদপুর জেলার জামালপুরে। আলাওলের প্রথম এবং শ্রেষ্ঠ রচনা হচ্ছে পদ্মাবতী। মহাকবি আলাওল বলেন, রক্ত উৎপল লাজে জলান্তরে বৈশে, তাম্বুল রাতুল হইল অধর পরশে। তাম্বুল শব্দের অর্থ পান। তাম্বুল রাতুল হইল অধর পরশে অর্থ হচ্ছে ঠোঁটের পরশে পান লাল হলো। চন্দ্রাবতী কি? চন্দ্রাবতী একটি কাব্য। মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য মুসলমান কবি কে? আলাওল। আরাকান রাজসভার কবিদের মধ্যে শ্রেষ্ঠ হলেন আলাওল। অবক্ষয়ের যুগ 1760 থেকে 1860, এই 100 বছরকে বলা হয় অবক্ষয়ের যুগ। মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায় গুণাকর কত সালে মৃত্যুবরণ করেন? 1760 সালে। তার মৃত্যুর পর থেকে অবক্ষয়ের যুগ শুরু হয়। বাংলা সাহিত্যের মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায় গুণাকর। সৈয়দ আলী আহসান 1760 থেকে 1860 খ্রিস্টাব্দ সময়কে প্রায় শূন্যতার যুগ বলে উল্লেখ করেছেন। মধ্যযুগের শেষ আর আধুনিক যুগের শুরুর সময়টুকু অবক্ষয়ের যুগ কিংবা যুগ সন্ধিক্ষণ হিসাবে চিহ্নিত। যুগ সন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় এসেছে। ঈশ্বরচন্দ্র গুপ্তের বিখ্যাত উক্তি, কতরূপ স্নেহ করি দেশের কুকুর ধরি বিদেশের ঠাকুর ফেলিয়া। এই কবিতাটির নাম হচ্ছে স্বদেশ। আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এই কবিতাটার নাম হচ্ছে বড় কে। অবক্ষয়ের যুগ তথা যুগ সন্ধিক্ষণের ফসল হিসেবে হিন্দুদের মধ্যে কবিগান এবং মুসলমানদের মধ্যে পুঁথি সাহিত্য এর উদ্ভব ঘটে। হিন্দু সমাজে কবিগানের রচয়িতাদের কবিওয়ালা এবং মুসলমান সমাজে মিশ্র ভাষারীতির পুঁথি রচয়িতাদের শায়ের বলা হতো। কবিওয়ালা এবং শায়েরের উদ্ভব ঘটে 18 শতকের শেষার্ধে ও 19 শতকের প্রথমার্ধে। কবিগান। কবিওয়ালারা ছিলেন নিম্নবর্গের হিন্দু। কবিওয়ালাদের মধ্যে গোজলাইগুই, ভবানী বেনে, ভোলা ময়রা, হারু ঠাকুর, কেষ্টামুচি, অ্যান্টনি ফিরিঙ্গি, রাম বসু, রাসু নৃসিংহ, নিতাই বৈরাগী, নীলমণি পাটনি, রামসুন্দর শ্যাকরা অন্যতম। কবিগানের প্রথম কবি আদিগুরু গোজলাগুই।
অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্যের রচয়িতা? অ্যান্টনি ফিরিঙ্গি রচনা করেছেন কবিগান। পুঁথি সাহিত্য। দোভাষী বাংলায় রচয়িত পুঁথি সাহিত্যকে বটতলার পুঁথিও বলা হয়। পুঁথি সাহিত্যের প্রথম সার্থক ও জনপ্রিয় কবি ফকির গরিবুল্লাহ। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক ফকির গরিবুল্লাহ। ফকির গরিবুল্লাহ রচিত কাব্যগ্রন্থসমূহ আমির হামজা প্রথম অংশ, জঙ্গনামা, ইউসুফ জোলেখা, সোনাভান, সত্যপীরের পুঁথি। বিখ্যাত কাব্য রায়মঙ্গলের রচয়িতা কবি কৃষ্ণরাম দাস। সৈয়দ হামজা রচিত পুঁথি সাহিত্য আমির হামজা দ্বিতীয় অংশ, জয়গুনের পুঁথি, হাতেম তাই। এগুলো হচ্ছে সৈয়দ হামজার রচিত পুঁথি সাহিত্য। টপ্পা গান। টপ্পা এক ধরনের গান। এটি এক ধরনের ওস্তাদি গান। বাংলা টপ্পা গানের জনক ছিল নিধুবাবু বা রামনিধি গুপ্ত। নিধুবাবুর একটি গান ভাষা বন্দনায় চমৎকার নিদর্শন। নানান দেশের নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা। এটি রচনা করেছিলেন নিধুবাবু। পাঁচালী গান। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে পাঁচালী গান জনপ্রিয় হয়েছিল। পাঁচালী রচয়িতাদের মধ্যে শক্তিশালী কবি ছিলেন দাশরথী রায়। দাশরথী রায় দাশু রায় নামে খ্যাত ছিল। শাক্ত পদাবলী। শাক্ত পদাবলীর শাক্ত গীতি বা শ্যামা সঙ্গীত নামেও পরিচিত। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত রামপ্রসাদ সেন। বিবিধ বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। চর্যাপদে ব্যবহৃত অহেরি শব্দের অর্থ শিকারী। চর্যাপদে ব্যবহৃত বহুরী শব্দের অর্থ বধূ। চর্যাপদে ব্যবহৃত পাউয়াখাল বলতে বোঝানো হয়েছে পদ্মা নদী। কাহ্নপা কুলগত দিক থেকে ছিলেন ব্রাহ্মণ। অনেকের মতে চর্যাপদের পদকর্তা কুক্কুরীপা ছিলেন একজন নারী। চর্যাপদের পদকর্তা ডম্বিপা ত্রিপুরা রাজ্যের রাজা ছিলেন। শবরপা বিখ্যাত পদ হল উষ্ণা উষ্ণা পাবত তহি সবই শবরী বালি, মোরঙ্গ পিচ্ছ পরিহান শবরী, গিবত গুঞ্জরি মালি। এর অর্থ উঁচু উঁচু পর্বতে বালিকা বাস করে, পরিধানে ময়ূরের পুষ্প, গলায় গুঞ্জার মালা পরে। ধাম্পা বা ধর্মপা, তিনি বিক্রমপুরের অধিবাসী ছিলেন। তার রচয়িত 48 নং পদের গভীর যোগতত্ত্ব এর কথা উল্লেখ আছে। বিবিধ বাংলা সাহিত্যের মধ্যযুগ। খনার বচন রচয়িতার প্রকৃত নাম লীলাবতী। খনার বচন কলা রয়ে না কাটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত।
বাংলা ভাষায় প্রথম মহাকবি বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র তিনটি। বৈষ্ণব পদাবলী সাহিত্যে বৈষ্ণব কবিদের মধ্যে অনন্ত দাস, নরোত্তম দাস, বলরাম দাস, বৈষ্ণব দাস, লোচন দাস, শ্যাম দাস প্রমুখ জন বিখ্যাত। বিদ্যাপতির কাব্যকে রবীন্দ্রনাথ ঠাকুর রাজকণ্ঠের মণিমালা হিসাবে অভিহিত করেছেন। চৈতন্য পূর্ববর্তী পদাবলী সাহিত্যের শ্রেষ্ঠ কবি চণ্ডীদাস। চণ্ডীদাস জগৎ বলতে প্রেমকে বুঝিয়েছেন। বাংলা সাহিত্যের প্রথম মানবতাবাদী কবি চণ্ডীদাস। বিজয়গুপ্তের কাব্যের নাম পদ্মপুরাণ। বিপ্রদাস পিপিলাইয়ের কাব্যের নাম মনসা বিজয়। চণ্ডীমঙ্গলের আরেক বিখ্যাত কবি মুকুন্দরাম সেন। মুকুন্দরাম চক্রবর্তী দুঃখ বর্ণনার কবি। কবি কঙ্ক কালিকামঙ্গল এর আদিকবি। কবি কালিকা মঙ্গলে শাহ বারিদ খান এর কাব্যের নাম বিদ্যাসুন্দর। কালিকা মঙ্গলের আরেক কবি রামপ্রসাদ সেন এর বিখ্যাত উক্তি, আমি কি দুঃখেরে ডরাই? আনারস বাঙালির মেয়ে কবিতার রচয়িতা ঈশ্বরচন্দ্র গুপ্ত। হারু ঠাকুরকে কবিগানের শ্রেষ্ঠ রচয়িতা মনে করা হয়। পৌরাণিক অনুষঙ্গে পঞ্চপাণ্ডব বলতে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এই পাঁচজনকে একত্রে বোঝানো হয়। অপ্সরা জল থেকে উৎপন্ন, স্বর্গের নর্তকী। অমরাবতী ইন্দ্রের আলয় ও রাজধানী। উর্বশী অপরূপ সুন্দরী অপ্সরা। দশানন রামায়ণের অন্য নাম। মনসা সর্পের দেবী। গম্ভীরা উত্তরবঙ্গ তথা রাজশাহী অঞ্চলের গান, চাঁপাই নবাবগঞ্জের গান। এটি বিভিন্ন পরীক্ষায় এসেছে। ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল, আর এই একটি ভিডিওতেই আপনি প্রাচীন এবং মধ্যযুগ সম্পর্কে সম্পূর্ণ এবং ভালোভাবে প্রিপারেশন নিতে পারবেন। সামনে যেহেতু বিসিএস পরীক্ষা, সুতরাং ভিডিওটি অবশ্যই ভালোভাবে কয়েকবার করে রিভাইজ করবেন এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পেতে।